জরায়ুমুখ cancer একটি ভয়াবহ ব্যাধি। বিশ্বব্যাপী নারীদের মৃত্যুর অন্যতম প্রধান কারণ এই cancer. আক্রান্তের সংখ্যার দিক থেকে বাংলাদেশি নারীদের স্তন ক্যান্সারের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে জরায়ুমুখ cancer. জরায়ুমুখ cancer প্রতিরোধ ও সচেতনতা মাস উপলক্ষে র্যালির আয়োজন করেন আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজের গাইনি অ্যান্ড অবস বিভাগ।
এই র্যালিতে অংশগ্রহণ করে আমরা অনেক কিছু জানতে পারছি। মেয়েদের নানা মানে এখন বর্তমানে যাদের অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে তাদের বাচ্চা নিলে যে সমস্যাগুলো হবে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারছি। এসব প্রতিরোধ করা উচিত এখন আমাদের। যে ভ্যাকসিন নিলে এটা প্রতিরোধ করা সম্ভব সেই ভ্যাকসিন সম্পর্কে আমরা জানতে পারছি।
আজকে আমাদের র্যালির বিষয়টা হচ্ছে জরায়ুমুখী cancer নিয়ে। আমরা এটা সচেতনতা চাই। বিশেষত যারা গ্রামগঞ্জে থাকেন তারা এই সম্পর্কে তেমন কিছু জানে না ধরতে গেলে। তো আমরা চাই যে আমাদের মাধ্যমে তারা যেন এই সম্পর্ক বিষয়গুলো জানতে পারে, বুঝতে পারে।
International Agency for Research on Cancer অনুসারে ৫ কোটিরও বেশি বাংলাদেশি নারী জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। প্রতি বছরে ১৭,৬৮৬টি নতুন কেসে ১০,৩৬২ জনই মারা যান।
আমরা সকলেই জানি যে জানুয়ারি মাস হচ্ছে জরায়ু মুখের ক্যান্সারের প্রতিরোধের মাস। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে সমস্ত অঞ্চলে আমরা সচেতনতার জন্য আমরা অনুষ্ঠান কর্মসূচি করি। তারই ধারাবাহিকতায় আমরা আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমরা আজকে ১৬ই জানুয়ারি ২০২৫ আমরা আজকে একটা সচেতনতা দিবস হিসাবে আজকে সারাদিন কর্মসূচি পালন করছি।
আমাদের উদ্দেশ্য একটি, যে মেয়েদের জরায়ুমুখ cancer প্রতিরোধ করার জন্য। এবং প্রতিরোধের আমরা আন্তর্জাতিকভাবে যে পিলার আছে, তিনটি পিলার আমাদের জানানো হয়েছে।
জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হলে এ রোগের চিকিৎসা অনেক ব্যয়বহুল। আক্রান্তের জটিল পর্যায়ে গেলে অপারেশন ছাড়া কোনো উপায় নেই, কিন্তু অপারেশনের পর্যায় ছাড়িয়ে গেলে কেমোথেরাপি, রেডিওথেরাপির সাহায্য নিতে হয়। বিশেষজ্ঞদের মতে একাধিক বিয়ে, অল্প বয়সে মা হওয়া, অপুষ্টি, ইনফেকশন ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এ সকল কারণে জরায়ুমুখ ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি রয়েছে।
আমরা জানি যে জরায়ুমুখের cancer একটা মরণ ব্যাধি। প্রতি বছরে প্রায় ৮,৫০০-এরও বেশি নতুন রোগী শনাক্ত করা হচ্ছে, তাদের মধ্যে ৫,০০০-এরও বেশি কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার মানেই হচ্ছে প্রতিদিন ১৮ জন মা জরায়ুমুখের ক্যান্সারজনিত কারণে মৃত্যুবরণ করে এবং সেইটার জন্য আমাদের সচেতনতা দরকার। এই সচেতনতার জন্য আমরা এই রোগটাকে প্রতিরোধ করব, আমরা তাদেরকে স্ক্রিনিংয়ের মাধ্যমে নিয়ে আসব, আমরা আর্লিয়েস্ট পসিবল টাইমে আমরা শনাক্ত করব এবং পুরো বিশ্ব থেকে জরায়ুমুখের ক্যান্সারকে প্রতিরোধ করব।
র্যালি পরবর্তী সময়ে আয়োজিত অনুষ্ঠানে আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন পর্যায়ের ব্যবস্থাপক, অধ্যাপক, শিক্ষক মণ্ডলী সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ বক্তব্য রাখেন।
একটা সুপারিশ হচ্ছে যে 15 বছরের পরে যারা, তাদেরকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভ্যাকসিন দিচ্ছে না। এটি যেমন আমাদের দাবি থাকা উচিত, সরকারের সাথে যারা আমরা কথা বলি, কাজ করি, আমি নিজে কথা বলবো, আমি বিশ্ব স্বাস্থ্য সংস্থার বেশ কয়েকটি কমিশনে কাজ করি, আমি সেখানে কথা বলবো এবং একই সাথে গভর্নমেন্টের যে পলিসি মিটিংগুলোতে আমি বলবো যে অবশ্যই এটি সকল বয়সের, যে বয়স পর্যন্ত ঝুঁকিপূর্ণ আছেন প্রত্যেক বয়সে এটি বিনামূল্যে দেওয়ার সুযোগ থাকা উচিত।
এই ভ্যাকসিন আমাদের কভারেজের বিষয়টা এখানে বিশেষ করে উল্লেখ করা হয়েছে। এই কভারেজ বাড়ানোর ক্ষেত্রে হয়তো ভ্যাকসিনের দামটা একটা কিছুটা বাধা হতে পারে, তবুও আমি মনে করি যে নিজের একটি জীবন আমাদের, এই জীবন বাঁচানোর স্বার্থে আমাদের এইটুকু কম্প্রোমাইজ করতে হবে।
এছাড়াও এ আয়োজনে সায়েন্টিফিক পার্টনার হিসেবে ছিল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
খুবই সুন্দর একটা প্রোগ্রাম। অবশ্য প্রতি বছর ম্যাডাম এভাবে প্রোগ্রাম করেন, উনি এই প্রোগ্রামটা এত সুন্দর করে করেন, আমরা সবসময় তার সাথে থাকবো। তো ম্যাডাম সবসময় আপনার সাথে থাকবো আমরা, এবং ইনসেপ্টা সবসময় প্রোগ্রামের সাথেই থাকবে।
জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হলে তলপেটে ব্যথা, ক্লান্তি, অবসাদ, দ্রুত ওজন কমে যাওয়া, সহবাসের সময় রক্তপাত, কোমরে ব্যথার মতো লক্ষণ দেখা দিতে পারে। এই সকল লক্ষণ দেখা দিলেই এইচপিভি এর ভ্যাকসিন নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এছাড়াও সুষম খাবার খাওয়া, দেহের পুষ্টি বজায় রেখে নিজেকে সুস্থ রাখারও পরামর্শ দিয়েছেন। Nur Saeed, doctor TV, Dhaka.